ঠিক নেই? জোরে বলেন না। বলে এক বুড়া ক্ষেতের মধ্যে একটা খেজুর গাছ রোপণ করতেছে। বুড়ার বয়স 80 বছর। সামনে দিয়ে অতিক্রম করছে বাদশাহ হারুনুর রশিদ। কেডা? হারুনুর রশিদ ডাক দিয়া বলে, ও বুড়া, তুমি জানি এই খেজুর গাছটা রোপণ করতাছ, তুমি কি এই ফল খেয়ে যাইতা পারবা? বাদশাহ হারুনুর রশিদের কথা শুই না ওই বুড়া ডাক দিয়া বলে, আমি না, আমার 14 গোষ্ঠীও খাইয়া যাইতে পারবে না, তাহলে কেন লাগাও? বলে, আমরা যা ভোগ করতাছি তারা আমাদের মুরব্বীরা লাগিয়ে গেছে, আজ আমিও লাগাইয়া যাই, আমার পরবর্তী লোকেরা প্রজন্মরা খাবে। বাদশাহ হারুনুর রশিদ তার কথা শুনে 1000 দেরহাম হাদিয়া দিয়ে দিছে। সুবহানাল্লাহ, এত আস্তে হইল। ওই বুড়া ডাক দিয়া বলে, হারুনুর রশিদ, মানুষ গাছ লাগাইয়া 10-15 বছর পরে খায়, আমি লাগা মাত্র পেয়ে গেলাম ফল। এই কথা বলার সঙ্গে সঙ্গে বাদশাহ হারুনুর রশিদ আরো 1000 টাকা দিল। ওই বুড়া ডাক দিয়া বলে, বাদশাহ হারুনুর রশিদ, মানুষ ফল লাগাইয়া 1 বছর পরে একবার ফল পায়, আমি লাগানোর সাথে সাথে একবার না দুইবার ফল পাইয়া লাইলাম। বাদশাহ হারুনুর রশিদ ওই কথা শুই না আরো 1000 টাকা দিলেন। ডাক দিয়া বুড়া বলে, রে বাদশাহ হারুন, তুমি কি আমাকে শোনাইলা? আমি গাছ লাগানোর সাথে সাথে এই গাছ থেকে এক সময় তিনবার ফল পাইলাম। ইউসুফ আলাইহিস সালাম মিশরের মধ্যে খাদ্য দেয়, সবাইকে সিরিয়াল ধইরা যখন খাদ্য দেওয়া শুরু করলো, হঠাৎ করে এক যুবক বলে, আমি ইউসুফের সাথে একটু কথা আছে। ইউসুফ আলাইহিস সালাম কেমনে জানি শুনলো, শুইনা বলল, যুবককে জায়গা দিয়া দাও। যুবক ইউসুফের সাথে কানে কানে কি যেন বলল। ইউসুফ আলাইহিস সালাম ডাক দিয়া বলল, ও আমার কাজের লোকেরা, তোমরা তাকে হিসাব ছাড়া তাকে খাদ্য দিয়া দাও। যখন তাকে এরকম ভাবে অনেক খাদ্য দিয়া দিল, আমি যদি এখন অনেকে ইফতারি দিয়ে দেই, সবাই কানাঘুষা করবো না যে হুজুরে হেলো খাতির, হেরা সব দিয়ে দিতেছে, বলবে না?
ইউসুফ আলাইহিস সালাম যখন সব দিয়া দিল, তখন মানুষ কানাঘুষা শুরু করলো। ইউসুফকে আল্লাহ তাআলা ডাইকা, আল্লাহ তাআলা এলামের মধ্যে জানাইয়া দিল, ইউসুফ তুমি কথাটা স্পষ্ট করিয়া দেও। ইউসুফ আলাইহিস সালাম বলল, আমাকে যখন জুলাইখা এরকম ভাবে ঘরবদ্ধ করে আমার সঙ্গে খায়েশা পূরণ করার জন্য চেষ্টা করলো, আর আমি যখন দৌড় দিয়া বের হয়ে গেলাম, বাদশা যখন আমাকে অপরাধী মনে করলো, আর যেই ছোট বাচ্চাটা আমার পক্ষে রায় দিয়েছে, আজ ওই ছোট বাচ্চা, আজ সেই যুবক, ওই যুবক যখন আমাকে এই কথা মনে করে দিল, আমি বাদশা, আমি এখন মিশরের এরকম ভাবে খাদ্যমন্ত্রী হয়ে তার কথা আমি স্মরণ ছিল না, কিন্তু সে আমাকে স্মরণ করে দিচ্ছে, আমি নিমক হারাম হইতে পারি না, আমি তাকে খাদ্য বেশি দিয়ে দিয়েছি। এই কথা দিয়া কি বুঝাইল আল্লাহ? বলে, বান্দা তুমি এরকম ভাবে 20 দিন এতেকাফে বসা লাগবে না, তুমি সারা 30 দিন এতেকাফে বসা লাগবে না, তুমি যদি শেষ 10 দিন এতেকাফে বসিয়া যাও, আর শেষ 10 দিনের মধ্যে যদি তুমি লাইলাতুল কদর তালাশ করো, আর যদি লাইলাতুল কদর তুমি পেয়ে যাও, ওই কিয়ামতের দিন, ওই কিয়ামতের দিন যখন তুমি কাঠগড়ার মধ্যে দাঁড়াইয়া যাইবা, আর তুমি আমার কাছে একটু পরিচয় দিবা, আর তুমি যদি বলতে পারো, আল্লাহ তোমার ধ্যানে আমি মগ্ন ছিলাম, তোমার ইবাদতে আমি মগ্ন ছিলাম, আমি গুনাহ করতে চাইছি কিন্তু তোমার ভয়ে আমি গুনাহ করতে পারি না, আমি নাচ গান চাইতে চাইছিলাম কিন্তু তোমার ভয়ে আমি নাচ গান চাই না, আমাকে শয়তান ধোঁকা দিয়েছে, তুমি নামাজ পড়িও না, আমি আল্লাহ তোমার ভয়ে নামাজ পড়ছি, আমাকে শয়তান ধোঁকা দিয়েছে, তুমি দাড়িটা চেঁচে ফেলো, তোমাকে স্মার্ট স্মার্ট বয় বয় মনে হবে, কিন্তু আমি তোমার ভয়ে দাড়িগুলো কাটি না। ওই দিন আল্লাহ তাআলা বলবে, বিগাইরি হিসাব, তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দাও। এই জন্য দোস্ত, এতেকাফে বসা লাগবে নি? বলে এতেকাফে বসলে কি ফায়দা? বলে বাহিরে যদি কেউ জানাজা দেয়, জানাজাতে শরীক হইয়া যে সওয়াব পাবে, রোগগ্রস্ত ব্যক্তিকে, রোগী ব্যক্তিকে দেখলে যে সওয়াব হবে, বাইরে যেই সওয়াবটি হবে, আমি আপনি যখন মসজিদের মধ্যে এতেকাফে বসবো, আল্লাহ তাআলার হাবিব ডাক দিয়ে বলেন, ওই বাহিরে যত আমল আছে সব আমল তোমার মধ্যে চলে আসবে। বলে একটা চুম্বক, চুম্বকের সামনে যদি অনেকগুলা লোহা থাকে, লোহাগুলো কোথায় যাবে? জোরে বলেন, কোথায় যাবে? বলে আপনি যখন এতেকাফে বসবেন মসজিদে, বাইরে যত আমলগুলা সব আমল আপনার মধ্যে চলে আসবে।
সুবহানাল্লাহ আসতে হইল। এই জন্য আরো ফায়দা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ ইতিকাফে বসে আল্লাহ তাআলার নিকটবর্তী লোক হয়ে যায়, আল্লাহ তাআলার প্রেমিক হয়ে যায়, আল্লাহ তাআলার আশিক।